আজকে পাবদা মাছের একটা শর্টকাটের রেসিপি শেয়ার করব। তো এই মাছটা আমার কাছে কিন্তু ভালো লাগে। আমরা সচরাচর যেভাবে পেঁয়াজ রসুন ছাড়া মাছ রান্না করি সেইভাবেই আজকে শর্টকাটে রান্নাটা দেখাবো। তো এদিকে মাছটাকে আমি প্রথমে হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এখন হলুদ আর হচ্ছে লবণ, সামান্য পরিমাণে আটা দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি। তো মাখানো হয়ে গিয়েছে, এখন চলে যাব রান্নায়। ফ্রাই প্যান বসিয়ে তেল গরম দিয়ে দিলাম। আর এখন তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো এতটা নরম যে উল্টানের ক্ষেত্রে সাবধান, ভেঙে যেতে পারে। তো আমি এই মাছগুলোকে খুব সাবধানে, যেহেতু আটা মেখে নিয়েছি তার জন্য একটু শক্ত হয়েছে, আর আটা না মাখলে মাছগুলো একদম নরম হয়ে যেত। এই মাছটা না আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না, আর আমি যখনই ঢাকাতে যাই তখনই আমি এই মাছটা কিনে নিয়ে আসি, যে এই তখন ঢাকায় তো এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে এই মাছটা পাওয়া যায় না। কিন্তু আমরা মাছের রাজ্যেই থাকি, আমাদের এখানে তো প্রচুর মাছ, কিন্তু এই মাছটা পাওয়া যায় না বেশি। তো এখন হচ্ছে মাছ ভাজা শেষ সবগুলো, আর ওইতে মাছ ভাজা তেলের মধ্যেই এখানে হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকেও একটু লবণ আর হচ্ছে একটু হলুদ দিয়ে ভেজে নিব। একদম শর্টকাট রান্না, যারা রান্না পারেন না তারাও এভাবে খুব সহজেই মাছটা রান্না করে নিতে পারবেন। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আলুটাও উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। তো জিরাটা মোটামুটি হয়ে গেলে এর মধ্যে কালো জিরা দিয়ে দিব আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখন এর সাথে হচ্ছে হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর মশলা যত ভালো কষানো হবে মাছের স্বাদটা তত ভালো লাগবে। তো সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ভাজা আলুগুলো দিয়ে মশলার সাথেও আলুটাকেও হচ্ছে কষানো হচ্ছে। এরপর কষানো হয়ে গেলে যখন তেলটা ছেড়ে দিবে এ পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকুই আমি দিয়ে দিলাম। এখন এটাকে পুরো হাই হিটে জাল দিব আর আর একটু লবণ দিয়ে দিলাম। এরপরে মাছ এটা সিদ্ধ হচ্ছে, আলুটা সিদ্ধ হয়ে গেলে মোটামুটি এরপরে ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। তো ভাজা মাছ দেওয়ার পরে এটা হচ্ছে আলু আর মাছটাকে ভালো করে সিদ্ধ করে নিব। তো রান্নাটা কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া, যারা পেঁয়াজ রসুন খান না তাদের জন্যই আজকের এই রেসিপিটা। তো এটাকে হচ্ছে যখন ঝোলটা একদম টেনে টেনে আসবে তখন এর মধ্যে একটু ভাজা ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে কিন্তু সুন্দর ফ্লেভার আসবে। আর আপনারা যদি এটাকে কাঁচা আদা জিরা বাটা দিতে চান তাহলে মশলা কষানোর সময় দিয়ে নেবেন। এই যে আমার ফাইনাল রান্না হয়ে গেল।